কোনো কাজ কঠিন নয়, ঠিক আছে? আপনারা চেষ্টা করলেই শিখতে পারবেন। এখন আমাদের যেটা ভুল, আমাদের বড় ভাই, আমাদের বাবা, চাচা যারা এখানে আছে, মনে হয় তারাই শুধু শিখবে, আমরা আর শিখতে পারবো না, যাদের কেউ নাই। আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ, যাদের আত্মীয় স্বজন আছে তারা আরো কম শিখতে পারে, তাদের আত্মীয় স্বজনের উপরে ভর করে। আর যাদের কেউ নাই তারা চেষ্টা করে, চেষ্টার ফলে তারা অনেক বেশি শিখে ফেলে। তো এখন সেজন্য আমি বলবো, আপনারা যখন নতুন আসবেন দেখবেন এই পরিস্থিতিগুলো, এগুলো দেখার পরে আপনাদের কিন্তু কাজের উৎসাহটা কমে যায়। তো আমি বলবো আপনারা সাহস নিয়ে বিভিন্ন রকমের কাজ শেখার চেষ্টা করবেন। এখন আপনি অনেক সময় আমাকে প্রশ্ন করতেই পারেন যে ভাই কাজ তো কাছেই পাই না, কিভাবে শিখবো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন, তো আপনারা হতাশ হয়ে যান, কি কাজ করবেন, কোথায় কাজ পাবেন। তো অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন, তারপরে আমাকে কল করেন, আমার সাথে একটু কথা বলতে চান। তো এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যারা নতুন সৌদি আরবে এসেছেন আপনাদের কাজে আসবে। তো আপনারা যারা নতুন এসেছেন সৌদি আরবে, তো আপনারা এসেই কিন্তু খুব হতাশ হয়ে যান যে অনেক লোক দেখতে পাচ্ছেন যে কাজ নাই, বসে আছে, তারা কাজ পাইতেছে না, কাজ করার চেষ্টা করতেছে না। হ্যাঁ, এগুলা দেখে আপনারা হতাশ হয়ে যান। কিন্তু এইটা হচ্ছে আপনাদের ভুল ধারণা। এখন অনেক ভাইয়েরা আমাকে বলেন যে ভাইয়া আমি কি কাজ করব, কি কাজে আমি ধাবিত হলে ইনশাআল্লাহ আমার ওই কাজটার একটা ভালো মূল্যায়ন থাকবে এবং কি আমাকে সবাই কাজে নিবে। তো এই সৌদি আরবে যারা বিভিন্ন প্রজেক্টে কাজ করতে চান সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা একটু বেশি ইনকাম করতে চান, যেমন আপনি যদি একটি প্রজেক্টে কাজ করতে চান সেখানে কিন্তু অবশ্যই আপনার কাজ জানতে হবে। অনেক আগে বিভিন্ন রকমের যারা লোক আছে যারা কাজ জানে না, তারা কিন্তু সিভিলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কাজ পাইতো, কাজ করতো। এখন বর্তমানে অবশ্যই আপনাকে কাজ জানতে হবে, কারণ এক একটি ইঞ্জিনিয়ার, এক একটি ফোরম্যান তারা লক্ষ্য করে দেখেছে যে আপনি একটি নূতন মানুষ, আপনাকে কাজ শিখাতে হলে সর্বনিম্ন আপনার পিছনে 1 মাস 1.5 মাস টাইম দিতে হচ্ছে। মানে এই 1 মাসের ভিতরে আপনি কোনো কাজে আসতেছেন না তাদের। তো 1 মাস পরে আপনারা কাজ পারতেছেন। যেমন আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝাতে চাই, যেমন আপনি একজন টেকনিশিয়ান লোকের সাথে কাজ করতে যাইতেছেন, এক মাস আপনি কাজ করবেন যে তার সাথে তার হেল্পার হিসাবে আপনাকে সামানের নামগুলো জানতে হবে, আপনাকে বিভিন্ন রকমের কাজ বুঝতে হবে। যেমন একটি মোয়াল্লেম আপনাকে বলবে যে একটি গ্রিপ প্লাস দাও, একটি স্ক্রু ড্রাইভার দাও মাইনাস, বা আরবিতে বলতে পারে সেটা মোফাক বলতে পারে, মোফাক মোরব্বা, মোফাক আইডি। তো এক একটি সামানের বিভিন্ন রকমের নাম থাকে। আপনাকে দিবে একটা মিশরের লোকের সাথে, আপনাকে দেবে একটি বাঙালি লোকের সাথে, আপনাকে দিতে পারে হয়তো একটি পাকিস্তানি লোকের সাথে। তো আপনার বিভিন্ন রকমের সামানের নামগুলো আপনার জানতে হবে। তো একটি নতুন লোক, সে ভাষা জানে না, সে সামানের নাম জানে না, সে যার সাথে কাজ করবে তার সাথে ভালো কথোপকথন এটা ভালো হচ্ছে না। তো এখন সেই জন্য তারা চিন্তা করে, যারা ফোরম্যান ইঞ্জিনিয়ার, তারা চিন্তা করে একটি কাজ জানা লোক নিলে সে সম্পূর্ণ কাজটা বুঝবে, করতে পারবে। তো এই কারণে এখন বর্তমানে কাজ জানা লোক নিতেছে। এখন আপনারা যারা নতুন এসেছেন, এইগুলো দেখে না হতাশ হয়ে যান। আপনারা বিভিন্ন রকমের কল করেন, বিভিন্ন রকমের SMS করেন, কমেন্ট করেন, ভাইয়া আমি হেল্পার হিসাবে কাজ করতে চাই। তো হেল্পার তো এখন নিচ্ছে না, এখন কিভাবে আপনারা কাজ করবেন? এখন আপনাদের বলবো, আপনারা হতাশ না হয়ে আপনাদের আশেপাশে যারা কাজ জানে, কাজ করে, তাদের সাথে পরামর্শ করে দুই একদিন কাজে যাবেন, বিভিন্ন সামানের নামগুলো জানবেন, চিনবেন, দেখবেন, তাহলে আপনাদের অনেক আইডিয়া হবে। অথচ আমি বিভিন্ন রকমের ভিডিও করেছি, আপনার সার্চ দিলে পাবেন যে কি কি সামানপত্র আপনাদের প্রয়োজন একটি ইলেকট্রিশিয়ানের কাজে বা এসির কাজে বা পাইপ ফিটার কাজে, হ্যাঁ, এগুলোর নামগুলো আপনারা শিখবেন এবং কি চিনবেন যে এই জিনিসটাকে কি বলা হয়, ঠিক আছে। তো এখন সেজন্য আমি বলবো, আপনারা যখন নতুন আসবেন দেখবেন এই পরিস্থিতিগুলো, এগুলো দেখার পরে আপনাদের কিন্তু কাজের উৎসাহটা কমে যায়। তো আমি বলবো আপনারা সাহস নিয়ে বিভিন্ন রকমের কাজ শেখার চেষ্টা করবেন। এখন আপনি অনেক সময় আমাকে প্রশ্ন করতেই পারেন যে ভাই কাজ তো কাছেই পাই না, কিভাবে শিখবো, কাজ জানা লোকই আমার কাছে নাই, কিভাবে শিখবো? কিন্তু এটা বললে চলবে না। আপনার পরিচিত, আপনার দূরে হোক কাছে হোক, সৌদি আরবের যে যেখানে থাকেন না কেন, আপনি দেখবেন আপনার পরিচিত কেউ না কেউ কাজ করতেছে, ইলেকট্রিশিয়ানের বা এসির কাজ করতেছে বা বিভিন্ন রকমের কাজ করতেছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি শেখার চেষ্টা করবেন। আমি যতটুকু আরবি জানি, এই আরবিগুলো আমার শেখা হয়েছে আমার আজনবী ভাইদের কাছ থেকে। আপনি 100 লোককে জিজ্ঞেস করবেন, ভাই আমি ভাষা শিখতে চাই, কিভাবে শিখবো? সবাই বলবে যে অ্যারাবিয়ান লোকের সাথে থাকলে আপনি ভাষা শিখবেন। যেটা আমি প্রমাণ, আমি শুধু বাঙালি ভাই, বিভিন্ন ভাইদের কাছ থেকে ভাষা শিখেছি। তো কিভাবে শিখেছি সেটাও একটু আপনাদেরকে আলোচনা করি এই ভিডিওতে। যেমন এক একটি ওয়ার্ড শেখার চেষ্টা করবেন আপনি যারা নতুন এসেছেন, আপনারা কোনো সময় একবারে সব আরবি শেখার চেষ্টা করবেন না। কোন নামটার কি বলা হয় আরবিতে এটা আপনি চেষ্টা করবেন শেখার জন্য। তো যখন পুরো ওয়ার্ডগুলো আপনি শিখে ফেলবেন, যেমন আপনি যাবেন, আপনি আসবেন, তো এইটার আরবিটা কি, ঠিক আছে। তো এটা আপনি শেখার পরে তারপর মিলাবেন, আস্তে ধীরে মিলাবেন, মিলিয়ে সেন্টেন্স তৈরি করবেন। আপনি যখন একটা জিনিস জানবেন যে আমি যাই, আনা রো, তো আনা অর্থ আমি, যাওয়া অর্থ রো।
ঠিক আছে? তো এইটার সাথে আপনি আরো ওয়ার্ড শিখলেন, যেমন তুমি শিখলেন, এন্তা, বা সে, হুয়া। তো আপনি যখন এখন এটার সাথে রো লাগিয়ে দেবেন, যেমন যাওয়াটা লাগিয়ে দেবেন, যেমন সেন্টেন্স তৈরি করা শিখবেন আস্তে আস্তে, যে হুয়া রো মানে সে যায়, এন্তা রো তুমি কি যাও, আল্লাহ এমসি, ঠিক আছে, চলো আমরা যাই, আল্লাহ এমসি, এইগুলো আপনার সেন্টেন্স তৈরি করবেন, তাহলে দেখবেন শিখে ফেলবেন। কোনো কাজ কঠিন নয়, ঠিক আছে? আপনারা চেষ্টা করলেই শিখতে পারবেন। এখন আমাদের যেটা ভুল, আমাদের বড় ভাই, আমাদের বাবা, চাচা যারা এখানে আছে, মনে হয় তারাই শুধু শিখবে, আমরা আর শিখতে পারবো না, যাদের কেউ নাই। আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ, যাদের আত্মীয় স্বজন আছে তারা আরো কম শিখতে পারে, তাদের আত্মীয় স্বজনের উপরে ভর করে। আর যাদের কেউ নাই তারা চেষ্টা করে, চেষ্টার ফলে তারা অনেক বেশি শিখে ফেলে। তো আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, বিভিন্ন ভাইদের কাছ থেকে যতটুকু পারেন শেখার চেষ্টা করবেন। কখনো পুরানো লোকের সাথে আপনার বলতে হবে না যে আমি অনেক কিছু জানি, এইটা জানি, ওইটা জানি। আপনি চুপ করে সে যেটা জানে ওইটা শেখার চেষ্টা করুন। আপনি কি জানেন এটা বললে তো আর কেউ আপনাকে শিখাবে না। আপনাকে কম জানতে হবে, শিখতে হবে বেশি। তো ইনশাআল্লাহ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের একটু হলেও আইডিয়া হবে। আমার কাজ হচ্ছে আপনাদেরকে বিভিন্ন রকমের আইডিয়া দেয়া, আর আপনারা কোথায় আছেন, কি কাজ করতে চান, এসব বিষয়ে আমি ভিডিও নিয়ে আসব। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, আপনাদের কোন জিনিসটাতে সমস্যা আপনারা কমেন্ট করবেন, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। সকল কথাই আমার ব্যক্তিগত জীবন থেকেই আমি বলবো, যেটা আপনাদের কাজে আসবে কথাগুলো, ঠিক আছে? তো যারা কাজ নাই বসে আছেন, আপনারা চেষ্টা করবেন, বিভিন্ন ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমার সাথে অনেকে যোগাযোগ করেন, আমি সবাইকে কাজ দিতে পারি না, সেটা আমি আপনাদের কাছে একদম সত্যটা বলি। দুই চারজনকে আমি কাজের ব্যবস্থা করে দেই যখন আমার সাধ্যের ভিতরে থাকে। এই তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আরো বড় বড় কাজ করতে চাই, বেশি বেশি মানুষ নিয়ে কাজ করতে চাই, বিভিন্ন জায়গায় আমি কাজ দিতে চাই ইনশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসা সবার প্রথম দরকার, ঠিক আছে? তো আপনাদের সাপোর্ট পেলেই আমি এসব কাজগুলো আমি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা নতুন এসেছেন আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আপনারা চেষ্টা করেন, চেষ্টা না করলে কোনো জিনিসই আসবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে, বাস্তবের সাথে মিল থাকে, ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করে অন্য একটি নতুন প্রবাসী ভাইকে শেয়ার করে দিবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।